ফন্দীপদের বাড়ির গেট। আম খাবো, জাম খাবো, গাছের ডালে বসে, রাত্রেবেলায় আইসক্রিম খাবো চামচ চুষে চুষে। আম খাবো, জাম খাবো, গাছের ডালে বসে, রাত্রেবেলা আইসক্রিম খাবো চামচ চুষে চুষে। ইয়ে, কি সুন্দর সুইতু সুইতু কবিতা বলেছি আমি। হ্যাঁ, স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী বসে বসে খাবার পাল্লা দিচ্ছে, আর আমি বসে বসে দুজনকে একসঙ্গে চটকাচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রথম লাইক আমার কবিতাটার জন্য, আমার কবিতাটার জন্য প্রথমে লাইক দিবা। ইনস্ট্যান্ট বানাইছি, মা কালীর দিব্যি ইনস্ট্যান্ট বানাইছি, ঠিক আছে? <laughs> তো বন্ধুরা, আগে আমি টিনাকে নিয়ে বলে নি। ওফ, টিনা মুখ খুলিছে, টিনা এবার মুখ খুলবে, বুঝতে পেরেছো? টিনাকে স্ট্রং বানাই দিয়েছি, টিনা এবার মুখ খুলবে। হ্যাঁ, তো টাইটেলটা কি ছিল? টাইটেলটাই ছিল, আমি নাকি আমার দাদা বৌদির মধ্যে ভাঙন ধরাচ্ছি, কাবাব মে হাড্ডি, হ্যাঁ, তো এইসব ব্লা ব্লা ব্লা, এই সমস্তই ছিল আর কি, ঠিক আছে? তো সেই দিকে তো পরে যাচ্ছি। দুপুরবেলার থেকে ভিডিও শুরু করেছে আমাদের টিনু রানী। তো টিনু রানী ভিডিওটা শুরু করে দেখাচ্ছে যে আমরা পাঁচজন বসে রয়েছি। বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। আচ্ছা, রান্না হয়েছে। রান্না কি হয়েছে? উচ্ছে আলু ভাজা আর পুঁই শাকের ঘ্যাট, মাছের মাথা ছাড়া। এখানটায় প্রশ্ন তো তুলতেই হয় টিনা, শ্বশুর বাড়িতে যখন তুমি উচ্ছে ভাজা দিয়ে খেতে, উচ্ছে আলু খেতে পারতে না, পটল সাইটিং মাছের ঝোল হতো উচ্ছে দিয়ে, সেই কারণে তুমি খেতে পারতে না। কি কষ্ট, কি কষ্ট! টক দই দিয়ে ভাত খেতে, টক দই দিয়ে খেতে। মাস গেলে 1 লাখ টাকা ইনকাম করা চ্যানেলের মালকিন টক দই দিয়ে ভাত খায়। হায় রে হায়, হায় রে হায়। সেই কষ্টটা তুমি কার সাথে শেয়ার করেছিলে? দীপ্তর সাথে শেয়ার করেছিলে। সেই কষ্টর কথা তুমি দীপ্তর সাথে শেয়ার করেছিলে। এখন কার সাথে শেয়ার করো টিনু রানী? তুমি এখন কার সাথে শেয়ার করো? মানে কষ্টগুলো বদলে গেল কি করে? আমার শ্বশুর বাড়িতে যেটা খেলে আমার অ্যালার্জি হবে, সেটা বাপের বাড়িতে খেলেও অ্যালার্জি তো হবে। সেটা বাপের বাড়িতে কি করে স্যুট হচ্ছে? মানে যেই দুটো পদ দেখলাম, গতকালকের ভিডিওর কথা বলছি, যেই দুটো পদ দেখলাম, হচ্ছে তোমার উচ্ছে আলু ভাজা, খুব সুন্দর উচ্ছে আলু ভাজাটা হয়েছিল, দেখেই বোঝা যায়। আর হচ্ছে পুঁই শাকের তরকারি, জৌল্লা জৌল্লা, দেখলেই বোঝা যায় ভালো হয় নাই। একটু আট ঘাট আটো সাটো হবে, কুমড়ো টুমড়ো দিয়ে একদম মাখা মাখা হবে, ওই না হলে হয়, ঘ্যাট ওরকম হতে হয়। তো যাই হোক, তো দুটো জিনিসেই তো তোর অ্যালার্জি, দুটো জিনিসেই তো তোর অ্যালার্জি। কি করে খেলি, কি দিয়ে ভাত খেয়েছিস তুই? আয়, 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 কষ্ট আমার সাথে শেয়ার কর, আয় আমার সাথে শেয়ার কর তুই অন ক্যামেরা।
বাই ফোনে না। তুই কি দিয়ে খেয়েছিস ভাতটা? কি দিয়ে খেয়েছিস? পুঁইশাক দিয়ে খেয়েছিস। রাত্রেবেলা তো দেখলাম দিব্য তুই পুঁইশাক দিয়ে রুটি দিয়ে খাচ্ছিস। আমি মনে হয় দর্শকরাই বলেছিল যে তোমার পুঁইশাকেও তো অ্যালার্জি, তোমার সয়াবিনে অ্যালার্জি, তোমার উচ্ছায় অ্যালার্জি, তাহলে তুমি এখন এগুলো খাচ্ছ কি করে? সত্যি আমারও প্রশ্ন, মানে স্থানভেদে কি মানুষের রোগ বদলে যায়? মানুষের যেই প্রবলেম সেগুলো কি স্থানভেদে পরিবর্তন হয়ে যায়? আমার তো মনে হয় না। কারণ এমনটা তো না যে শ্বশুর বাড়িতে যেই সবজিগুলো খাচ্ছিল সেগুলো একদম মানে কি বলবো ভেজাল, আর বাপের বাড়িতে যেই সব সবজিগুলো খাচ্ছে সেগুলো বাড়িতে তৈরি করা, সেই জন্য ওর অ্যালার্জি হচ্ছে না। এরকমটা তো না। এখন সত্যি ভাবলে পরে অবাক লাগে যে আমরা যখন কাউকে ভাবি যে বদনাম করব, তখন মানে কি বলবো একদম তার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত চুলচেরা বিশ্লেষণ করব। এখন বুঝতে পারছি, অবশ্যই মানুষ ঠেকে থেকেই বোঝে, মানুষ ঠেকেই বোঝে। তো এই কথাগুলো আলোচনা হয়েছিল যে 1 লাখ চ্যানেলের মালকিন দই দিয়ে ভাত খায়। সত্যিই তো খুবই কষ্টের, যে কিনা নিজের হাতে ভিডিও করছে, যে নিজে এত টাকা ইনকাম করছে, সে দিন শেষে খাওয়ার জন্যই তো মানুষের এত কষ্ট করা, একটু ভালোভাবে থাকার জন্য। তাহলে সে দই দিয়ে ভাত খায়, সত্যি কি নির্যাতন, কি নির্যাতন। তাহলে এখন কি করে খাচ্ছিস তুই, কি করে এখন খাচ্ছিস? এখানে বড় মাপের একটা কোয়েশ্চেন মার্ক আসে যে এখন কি করে হচ্ছে। এখন যদি তুই বলিস যে না এখন হচ্ছে না, কি করে? শরীরটা তোর এত মানে কি বলবো বাজেভাবে কেন রিয়্যাক্ট করছে তোকে, এত কেন বাজেভাবে রিয়্যাক্ট করছে যে ওখানটার জিনিস তোর সহ্য হলো না, এখানের জিনিস সহ্য হচ্ছে। খাওয়ায় কম বেশি, খাওয়া নিয়ে খোটা, সেই বিষয়টা থাকতেই পারে, সেই বিষয়টা থাকতেই পারে, ঠিক আছে? যে আমি বাপের বাড়িতে যা খুশি খাই, শ্বশুর বাড়িতে খেতে গেলে নিজের মনের মধ্যেই হয়তো একটুখানি কচকচ বলবে, এটা বলতেও পারে, ওটা বলতেও পারে, এটা ভাবতেও পারে, ওটা ভাবতেও পারে। বিশেষ করে প্রথম প্রথম তো এরকম হবেই, যখন আমরা মানুষজনকে চিনবো না সেরকম হবে, তো তখন তো হবেই। কিন্তু রোগ সেটা তো আর পাল্টে যাবে না। যেমন আমার থাইরয়েড আছে, আমি শ্বশুর বাড়িতে বসে সয়াবিন খাই বা বাপের বাড়িতে বসে সয়াবিন খাই, আমার তো ক্ষতিই হবে। যেখানে বসেই আমি খাই না কেন আমার ক্ষতি হবে। তো এই জিনিসগুলো সত্যি এখন চোখে লাগছে, মারাত্মকভাবে চোখে লাগছে। এবার আসি কমিউনিটি পোস্টের কথায়, যেখানে আইসক্রিমের ডিব্বা দেখিয়ে বলল যে জীবনে এরকম ছোট ছোট আবদারগুলো পূরণ করার জন্য জীবনে একজন থাকা অত্যন্ত প্রয়োজন। আর সেই ছোট আবদারের মধ্যে একটা আইসক্রিমের ডিব্বা। শ্বশুরবাড়িতে থাকাকালীন কি কোনো সময় তুই আইসক্রিম খেতে পাসনি? কারণ আমি জানি না, কোনো সময় কি তুই আইসক্রিম খাসনি? তুই তো কম আইসক্রিম খাস না, তুই প্রচুর আইসক্রিম খাস, দেখেছি তুই প্রচুর আইসক্রিম খাস। আচ্ছা, এই খাওয়া নিয়ে একটা কথা বলি। তুলিকাদি ভাই বলেছে, তুলিকাদি ভাই টিনাকে খুব ভালোবাসে, আমি বুঝতে পারি, সেই কারণে বলেছে যে দেখো ওর মাত্র 24 বছর বয়স, এটাই তো খাওয়ার সময়। আমি সব সময় বলি, ইভেন টিনাও আজকে যে কথাগুলো বলেছে যে হ্যাঁ আমি খেতে ভালোবাসি, অনেকেই হয়তো বলবে যে তাহলে সকালবেলা তুমি এক্সারসাইজ করো কিসের জন্য, তুমি যে রোগা হবে তুমি কেন এক্সারসাইজ করো? ও নিজেই বলছে হ্যাঁ আমি নিজেও বুঝতে পারছি যে আমি আরও অনেকটা মোটা হয়ে গেছি, কিন্তু কিছু করার নেই, আমি খেতে ভালোবাসি, আমি সামনে যা পাই খেয়ে নিই। না, তুই সামনে যা পাস খাস না, তুই গিয়ে কিনে খাস, তোর হাতের কাছে যা পাস তুই সেটা খাচ্ছিস না, কিন্তু তুই গিয়ে রীতিমতন কিনে তারপরে তুই খাচ্ছিস। তুই কেন খাবি না? তোর যদি খেয়ে সহ্য হয় তুই কেন খাবি না? আমার খেয়ে সহ্য করতে পারি না তাই আমি খাই না, যার যার এক একটা প্রবলেম। কথা হচ্ছে ওই যে তুই নিজেই বলে দিলি, তুই সকালবেলা বলছিস তুই এয়ার ফ্রেশ না কি তুই খাচ্ছিস, একটা হেলথ ড্রিঙ্ক কি হবে হয়তো, সেইগুলো খাচ্ছিস। তারপরে রাত্রেবেলা তুই একটা রুটি খাচ্ছিস, আবার তুই সন্ধ্যাবেলা ডিপ ফ্রাই খাচ্ছিস, স্ন্যাক্স খাচ্ছিস। আজকেও গতকালকেও দেখলাম ডিমের চপ বানালি। তো সেটা কতখানি আনহেলদি, এক তো আনহেলদি, দু নম্বর কথা হ্যাঁ বাজারের থেকে কম আনহেলদি, যেহেতু বাজারে বাইরে তেল অনেক দিনের তেলের মধ্যে ফ্রাই করা হয় সেটা অটোমেটিক্যালি ভীষণভাবে আনহেলদি হয়, আর কিন্তু বাড়িতে ফ্রেশ তেল দিয়ে করা হয় কিন্তু সেটাও আনহেলদি তুলনামূলক বাজারের থেকে কম। তো এই যে তুই খেলি, এই যে জাঙ্ক ফুড, এগুলিকে বলে জাঙ্ক ফুড, তুই যে বলছিস না যে আমি খাই, এই জাঙ্ক ফুডগুলো খাওয়া সুস্থ মানুষের পক্ষেও খারাপ, অসুস্থ মানুষের পক্ষেও খারাপ, রোগা মানুষের পক্ষেও খাওয়া খারাপ, মোটা মানুষের পক্ষে খাওয়া তো আরও বেশি খারাপ। তো তোকে যদি খাওয়া নিয়ে কেউ কিছু বলে, বিশেষত আমি আমার ভিডিওর মাধ্যমে কোনো সময় তোর খারাপের জন্য বলিনি, কোনো সময় তোকে দেখতে খারাপ লাগছে সেই জন্যও বলিনি। তুই যে আজকে বললি না যে অনেককেই হয়তো মেনশন করে তুই বলেছিস, অনেককেই তুই মাথার মধ্যে রেখে বলেছিস, আমি আমার কথাটা বলি যেহেতু আমিও বলেছি, তো তুই বললি না যে আমি যতই মোটা হই না কেন আমি নিজের কাছে সুন্দর থাকলেই সুন্দর। অ্যাবসলিউটলি, অবশ্যই আমি নিজের কাছে যদি সুন্দর থাকি সেই সৌন্দর্যটাই আসল। আমার পাশে কাছের মানুষগুলো যদি আমাকে ভালোবাসে ব্যাস, বাদ বাকি কে কি বললো না বললো তাতে কিছু আসে যায় না। ম্যাটার একটাই, বিষয় একটাই, সেটা হচ্ছে ভালো থাকা, সুস্থ থাকা। তুই যেভাবে খাচ্ছিস, পড়ছিস, থাকছিস, সেগুলোকে সুস্থভাবে খাওয়া থাকা বলে না। এইবার একটা কথা আছে যে এটাই হচ্ছে বয়স, যেটা কিনা তুলিকা দিভাই বলেছে যে মাত্র তো 24 বছর বয়স, এখন খাই খাই করবেই। হ্যাঁ, খাই খাই তুলিকা দিভাই সব বয়সে করে, 8 থেকে 80 জিভ কিন্তু সবার একই রকম থাকে, স্বাদ কিন্তু বোঝে, জিভের স্বাদ কিন্তু মরে যায় না। যদি কিছু কমে যায় সেটা হচ্ছে আমাদের ইমিউনিটি পাওয়ার, আমাদের ডাইজেশন পাওয়ার, এগুলো আমাদের কমতে থাকে, ঠিক বললাম তো? তো সেইগুলোকে মাথায় রেখেই কিন্তু আমাদের উপরে রেস্ট্রিকশন জারি করে দেওয়া হয়। আফটার 40 আমাদেরকে বলা হয় কি, খাসির মাংস, রেড মিট থেকে আমাদেরকে দূরে থাকতে বলা হয়, কারণ সেটা শরীরে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে, বিপি হাই করে দেয়। তো এই যে নিয়মাবলীগুলো, এগুলো তো মানুষকে সুস্থ রাখার জন্যই করা। এবার ওর 24 বছর বয়স, সাথে সাথে ওর চেহারাটাও কিন্তু দেখতে হবে। তো আজকে ও বলে দিল যে আমি যত খুশি মোটা হই আমার বিষয়, আমার মর্জি, তোমরা বলার কে? ওর বলার মানেটা এটাই ছিল। ও বলেছে ভদ্রভাবে, বাট ওর বলার উদ্দেশ্যটা এটাই ছিল যে আমি আমারটা খেয়ে মোটা হচ্ছি ভাই, তোমরা কারা বলার? আমি আমার শরীরে মোটা হচ্ছি, আমি যত খুশি মোটা হই, বাজারে দর্জি দিয়ে দরকার হয় কাপড় বানাবো, তাতে তোমাদের কি? অবশ্যই তাই। কান ধরলাম টিনা, আমি কান ধরলাম, আজকের পর থেকে তোর খাওয়া নিয়ে আমি আর কোনো কথা বলবো না, ঠিক আছে? তুই সকালবেলা ওই হেলথ ড্রিঙ্ক খা, বা সকালবেলায় তুই আইসক্রিমের দুই স্কুপ, ওর তুই যে নিয়েছিস না, ওখানটায় 2 স্কুপ ছিল, হ্যাঁ, আইসক্রিম নিয়ে তুই বসেছিস। বাটারস্কচ ফ্লেভারটা আমারও ভীষণ প্রিয় ফ্লেভার, আমারও প্রিয় ফ্লেভার হচ্ছে বাটারস্কচ। তো তুই যে ওই যে নিয়ে বসেছিস, তুই সকালবেলাও ওটা খা, তুই দুপুরবেলাও ওটা খা, রাত্রেবেলাও ওটা খা, শেষ না হওয়া পর্যন্ত তুই খেতে থাক, শেষ না হওয়া পর্যন্ত তুই খেতে থাক, কোনো প্রবলেম নেই। কিন্তু ওই আর বলবো না, বুঝতে পেরেছিস তো? কান ধরে নিয়েছি, আর আমি বলবো না। তুই যেরকমভাবে খুশি থাক, যেরকমভাবে খুশি চল, যেরকমভাবে খুশি খা, যে যত খুশি খা, আর তো আমি বলবো না। তবে হ্যাঁ, ওই যে একটুখানি প্যাক মারবো, অবশ্যই একটুখানি প্যাক মারবো, ওটা তুই ডিজার্ভ করিস, আর ওটা আমি মারবোই মারবো। বাদ বাকি তুই খেতে থাক। আর তুলিকাদি ভাই, সরি, আমিও তোমার কাছেও কান ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ওর খাওয়া নিয়ে আমি বলেছি, ভীষণ খারাপের জন্য বলেছি। আসলে অনেকে ভাবে যে আমি নিজে খেতে পারি না তো তাই, না, এরকমটা মোটেও না। হ্যাঁ, খেয়ে নিক, প্রাণ ভরে খেয়ে নিক, মন ভরে খেয়ে নিক, খাওয়ার বাদ সাধায় কেউ নেই, খাক। পরে একটা সময় তো বিধিনিষেধ জারি হয়েই যাবে, তখন তো অটোমেটিক্যালি খাওয়া বন্ধই হয়ে যাবে, এটা খেতে পারবে না, ওটা খেতে পারবে না, বন্ধ হয়েই যাবে। খাক, আর কিছু বলবো না। তো এবার আসি, ও যেটা বলেছে যে দাদা বৌদির মধ্যে হাড্ডি, কাবাব মে হাড্ডি, তখন ও যেই কথাটা বলেছে, হ্যাঁ অবশ্যই, যে ওরা যদি হানিমুনে যেত তখন যদি আমি যেতাম তাহলে এই কথাটা মানাতো যে আমি কাবাব মে হাড্ডি। কিন্তু যখন আমরা ফ্যামিলি মিলে কোথাও ঘুরতে যাচ্ছি, ছোটোখাটো কাছে কোথাও পার্কে টার্কে ঘুরতে যাচ্ছি, সেখানে আমি মনে করি না যে আমি কাবাব মে হাড্ডি হয়েছি। আর ও তো এই এক্সপ্লানেশন দিয়েছে। আর আমি বলতে চাই যে ওর দাদা বৌদি ঘুরতে যাচ্ছে, টিনার পয়সাতেই যাচ্ছে, টিনার পয়সাতেই খাচ্ছে, ঠিক আছে? এটা আমার অনুমান, ঠিক আছে? এটা আমার অনুমান যে যাবতীয় পয়সা কিন্তু টিনাই খরচা করছে। নতবা যেই দাদার বিয়েতে এই এত প্রিয়, এখন এত এত প্রিয় হয়ে গেছে বোন, যেই বোন থাকলো না, হ্যাঁ, যেই বোনকে মেরে বের করে দিল ঘর থেকে, সেই বোনকে নিয়ে এখন ঘুরতে যাওয়া, এটা খুব স্বাভাবিক যে বোনের পয়সায় ঘুরছে, বোনের পয়সায় খাচ্ছে, বোনের পয়সায় শপিং করছে, এটা তো বড্ড স্বাভাবিক, তাই না? তো এটা হচ্ছে আমার কাছে কারণ যে কেন এরা এত ঘুরতে যায়। এক তো টিনার কন্টেন্ট, 2 নম্বর কথা হচ্ছে এদের এই যে বোনের পয়সায় থাকা খাওয়া ঘোরা। তো বৌদিও ভালো মতন বুঝে গেছে যে যতদিন ননদ আছে এখানে আছে, যতদিন আছে, কারণ কে কোথায় ভবিষ্যতে থাকবে সেটা তো বলা যায় না, তো যতদিন আছে ততদিন পর্যন্ত লাভের আখেরটা গুছিয়ে নি। বৌদিও কিন্তু এটাই ভাবে যে গুছিয়ে নি। দেখো না, মা রাস্তায় পরে নেমেছে, মা গাউন পরে একদম রাস্তায় নেমে পড়েছে। হ্যাঁ, পানি মে চিনি জেসে ঘোলে রাজা জি, ভোলে রাজা জি, খুব ভালো।
This is call spirit. এই স্পিরিটটা থাকতে হবে, এই স্পিরিটটা রাখতে হবে, এই স্পিরিটটা জীবনে রাখতে হবে, তাহলেই এগিয়ে যাওয়া যাবে। কে কি বললো না বললো, চুল আমার, আমার চুল, ঠিক আছে, আমার তাতে চুল ছেঁড়া যায়। হ্যাঁ, তো নাচো নাচো, বেশ একেবারে অন্ধকার রাত্রে একদম পূর্ণিমার মতন ঝকঝক করছিল। কে? আমাদের পূর্ণিমাদি। <laughs> খুব সুন্দর, বৌমার থেকেও শাশুড়িকে বেশি ভালো লাগছে। বলছি কি পূর্ণিমাদি, তুমি তো মানে তুলনামূলক তোমার শরীর ঠিক আছে, লম্বা অনুযায়ী তোমার শরীর ঠিক আছে, তোমার বৌমা তো রোগা, তোমার বৌমারে সামনে দিও। তুমি যদি সামনে থাকো তোমার বৌমা বেচারিরে খুঁজে পাওয়া যায় না। তোমার বৌমা আবার আমার মতন রোগা, তো রোগা মানুষের সবসময় সামনে দিতে হয়, শেখো নয় ছোটোবেলায়, হাইট শর্ট যাদের তাদের সামনে রাখতে হয়, যাতে করে তারাও সব কিছু দেখতে পায় সামনের। এবার আমরা যাতে তোমার বৌমারেও একটুখানি দেখতে পাই, তা বৌমারে সামনে রাখো, তারপর তুমি পেছনে থাকো, তোমার পুরো দেখা যাবে। তোমার বৌমারে সামনে রাখলেও তোমারে দেখা যাবে। এটা একটা সুন্দর টিপস দিলাম। তো এই তো গেল টিনার ভিডিওর বিষয়। আজকে যা করেছে আজকেরটা কালকে আবার হবে, ঠিক আছে। গতকালকে যেটা করেছিল আমার কাছে ভীষণ পরিমাণে ভাইটাল লেগেছে এই কথাটা বলার, তো সেই কারণে বললাম। এবার আসি ফন্দীপের কথায়। ওহ, গাছে বসে আম খাচ্ছে, গাছে বসে জাম খাচ্ছে, বাড়ির ফল, কি মজা কি মজা, বাড়ির ফল খাওয়া। ফন্দীপের জাম খাওয়া দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমার শ্বশুরবাড়ির এদিকটাও জাম গাছ ছিল, বাট আমফান ঝড়ে পুরো ভেঙে পড়ে গেছে। খুব দুঃখের বিষয় ছিল, শ্বশুরবাড়িতেও ছিল জাম গাছ, কিন্তু ঝড়ে পড়ে গেছে। বাপের বাড়িতেও জাম ছিল, বলে না মানুষের দাঁত থাকতে দাঁতের কদর করে না, বাপের বাড়িতে জাম পড়ে পড়ে নষ্ট হয়েছে, খেয়েও দেখিনি। ওই একটা দুটো খেতাম, কারণ ওই মগ ডালে কে উঠবে বলো তো, আর নিচে যা পড়তো ওই পাখিতে খাওয়া। আমি তো আর ফন্দীপের মতন গাছে চড়তে পারতাম না, হ্যাঁ পারতাম, ভালোই চড়তে পারতাম, বাট অত মোটা গাছে কি করে চড়বো। তো ফন্দীপদের বাড়িতে কাজ হচ্ছে, ওই সামনের জায়গাটা ঢালাই করা হচ্ছে। ফন্দীপকে দেখলাম বালি বস্তায় করে বয়ে নিয়ে যাচ্ছে। এই যে কাজগুলো করছে ফন্দীপ, যে ক্যামেরা ধরছে, ফন্দীপের ক্যামেরা ধরার যে মানে কি বলবো অ্যাঙ্গেল, যেরকমভাবে টিয়া ধরে, তাও তো টিয়ার হাজব্যান্ড টিয়াকে ক্যামেরা ধরে দেয় অনেক ক্ষেত্রে, ফন্দীপেরটা কিন্তু ফন্দীপই সেট করে। বালির বস্তার মধ্যে বালি ভরছে, সেই জায়গায় একবার ক্যামেরা দাঁড় করানো, ঘাড়ে করে তুলছে সেই একবার ক্যামেরা দাঁড় করানো, আবার বস্তাটা নামিয়ে যেখানটায় বালিটা ফেলবে সেই অ্যাঙ্গেলে আবার ক্যামেরাটা রাখা, আবার বালির বস্তাটা উঠানো, আবার সেখানটায় বালি ঢালা। হ্যাটস অফ, হ্যাটস অফ। এত বারবার ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে তারপরে ভিডিও আমাদের সামনে প্রেজেন্ট করা, এটা সত্যি প্রশংসার দাবি রাখে। তো আর আমি প্রশংসা করতে একদম কঞ্জুসি করি না। খুব সুন্দর ভিডিও করছে, যেইভাবে অ্যাঙ্গেল চেঞ্জ করে করে খাওয়ার পাতের মধ্যে কখনো এই পাশ থেকে কখনো ওই পাশ থেকে। আমি একবার খাইতে বইলে কোনো রকমই একটুখানি কথা কইয়া ব্যাস ফোনে ভিডিও দেখুম আর খামু। ফন্দীপের মাথায় কিন্তু থাকে আমি প্রথমে কি দিয়ে খাচ্ছি, দূর থেকে একটুখানি আমার খাওয়া দেখালাম, তারপরে কাছের থেকে নিয়ে এসে আমি মেখে মেখে দর্শকদেরকে একটুখানি লোভ দেখালাম। তো এই জিনিসগুলো কিন্তু ফন্দীপের মধ্যে ঘোরে। ফন্দীপ একটা প্রফেশনাল ব্লগার হয়ে দাঁড়িয়েছে।
আর ওর মধ্যে এই যে প্রফেশনালভাবে ভ্লগিং করার যে ক্যাপাসিটি, এটা কিন্তু ততদিন পর্যন্ত ও নিজেই নিজেকে আবিষ্কার করতে পারতো না যদি না ওর বউ এই কাজটা করতো, আর তার উপরে ও ঘিটা ঢালতো। মানে টিনা সেক্সুয়ালি চ্যাট করেছে, আর ফন্দীপ কী করেছে, এরকম বাইরে দোরগোড়ায় রেখে এক টাস করে লাথি মেরেছে। আমি না অনেক দিন ভাবি এই জিনিসটা দেখাবো, হ্যাঁ, সেটা হচ্ছে ফন্দীপের বাড়িঘর হচ্ছে এরকম, খুব সুন্দর, ঠিক আছে? ফন্দীপ চকাচক একদম বাড়ি করেছে, ভেতরটা তো ফল সিলিং দেখলে তো ওয়াও, আমি প্রেমে পড়ে যাই। হ্যাঁ, একটা ঝাড় কবে লাগাবে আমি তাই ভাবছি, ঝাড় লাগালে পরে কীরকম লাগবে। আমি না প্রায় ভাবি যে ক্যামেরাটা দূরে রেখে একদিন দেখাবো যে ফন্দীপদের বাড়ির গেট, বাড়ির গেটটা খুললেই বাড়ি ঘর। অনেকদিন ধরে ভাবছিলাম, তো আজকে সেটা করে দিলাম, আজকে সেটা করে দেখিয়ে দিলাম। বলো, আমি যেরকমভাবে দেখাইছি ওদের বাড়ির গেটটা সেরকম না, এরকমভাবে খোলে, নিচটা একদিকে গাইতে থাকে আর উপরটা এইরকম হেল্লা পইরা থাকে। এবার আসি খাওয়া দাওয়ার বিষয়। প্রচণ্ড গরম পড়েছে, বীভৎস গরম পড়েছে। এই যারা বলেছিলিস এসির কথা, তারা দেখ ফন্দীপও সারাদিন হোক গরম, হাই গরমি, ডিডিং ডিডিং ডিং ডিং, সারাদিন গরম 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 করে রাট্টা মেরেই যাচ্ছে ফন্দীপ, রাট্টা মেরেই যাচ্ছে। এইবার কি বলবি তোরা? এসি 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 নিয়ে টিনাকে খালি খোটা দিস, তোরা তোদের পেছনে মনে হয় এসি বেঁধে ঘুরিস। গরম এতটাই বীভৎস পড়েছে, যাদের বাড়িতে এসি আছে তারাও সবসময় এসি চালিয়ে রাখতে পারে না। আমার কমেন্ট বক্সে এরকম অনেক কমেন্ট আসে যে দিদিভাই জানো আমাদের বাড়িতেও এসি আছে, কিন্তু একমাত্র আমরা রাত্রে শুতে যাওয়ার সময় এসিটা চালাই। এখন যারা একটু ভালো থাকে না, তারা প্রত্যেকেই নিজেদের ঘরে এই সুযোগ সুবিধা রাখে, TV, fridge, AC, micro oven, chimney, washing machine, এই সুবিধাগুলো না তারা রাখে, কিন্তু সবসময় তারা ব্যবহার করে না। কিন্তু এই ফন্দীপের পক্ষে এবং টিনার বিপক্ষে যারা ভিডিও করে না, তারা এসি শব্দটাকে এমনভাবে ব্যবহার করে যেন তারা হাঁকতে গেলেও পেছনে কোমরে এসিটা বেঁধে নিয়ে তারপরে যায়। এগুলো অতিরিক্ত আদিক্ষেতা, এবং যাকে আমরা দেখতে পারি না তাকে মাটিতে চুবানোর জন্য, মানে মাটির নিচে ঢুকিয়ে দেওয়ার জন্য একেবারে যা নয় তাই বলছি। গরম সবার লাগছে, গরম ফন্দীপেরও কম লাগছে না। ফন্দীপদের বাড়িতে কত কিছু রান্নাবান্না হয়েছে, ওই যে সিসি ছি ছি ক্যামেরা লাগাতে এসেছে, ছি ছি ক্যামেরা লাগাতে এসেছে, সেই লোকটাকে খাওয়াবে বলে ফন্দীপের মা এই গরমে কত কিছু রান্নাবান্না করছে। কই তোরা তো বলিসনি একবারও যে এত যখন রান্নাবান্না হবে একজনকে তো ডেকে নিতে পারতে, হ্যাঁ, একটা কাজের লোক এখনও তোমরা পেলে না।
কত গণ্ডগ্রামে বড় লোকরা বাস করে, তারা ঠিক কাজের লোক রাখে। কেন ফন্দীপরা এতদিনে পেলো না? এত বারবার বলার পরেও কেন পেলো না? এমনিতেই ফন্দীপের মা হাই প্রেশারের রুগী, এই ভরা গরমে যেখানে কিনা ফন্দীপ ঘরে বসে এমনি টিকতে পারছে না, সেখানে ওর মা পদের পরে পদ, পদের পরে পদ রান্না করেই যাচ্ছে আগুনের সামনে দাঁড়িয়ে। ছেলে হয়ে এইটুকু কর্তব্য হলো না? এতদিনে মুরদ হলো না একটা কাজের লোক রাখার, একটা মুরদ হলো না, তাই না? হ্যাঁ, বললে বলবা, সবাইরে সমানভাবে বলবা না, এমন করে চাটতে হবে না, না চাটলে তো হবে না। ভাই, আমি ওই চাটাচাটির থেকে অনেক দূরে চলে এসে এখন শান্তিতে আছি। সবাই শান্তিতে থাকুক। বুঝতে পারলে? এটাই হচ্ছে বিষয়। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। স্বামী স্ত্রীকে এই পর্যন্তই আমি একদম একদম বেঁধে টেঁধে রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। টাটা। হাই গরমি, টিডিং ডিডিং ডিং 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 ডিডিং ডিডিং ডিং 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 ডিং।